আসসালামু আলাইকুম। তো রাতের রান্নার একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। রাতের বেলা কী কী রান্না করা হয়েছে, এখানে করা হয়েছে পাঙ্গাস মাছের ভুনা। আর এদিকে রান্না করতে করতে আমাদের বিড়াল মশাইগুলো একটু খেলাধুলা করছে। ছোটো বড় সকল একত্রে খেলাধুলা করে, ভালোই লাগে। তো আমাদের যখন কোনো কাজ কাম না থাকে তখন আমরা এগুলোকে নিয়ে কিছুটা সময় কাটে, ভালোই লাগে। আর বিড়ালের মানে যে খেলা বা যেই রঙগুলো করে সেগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এদিকে আবার আয়সা বসে লাউ শাক কাটছে, তাকে আবার লাউ শাক কাটা আমি মানে শেখাচ্ছি কীভাবে লাউ শাক কাটতে হয়। সে খুব আনন্দের সহিত আমাকে লাউ শাকটা কেটে বেছে দিয়েছে। তো একটা কাজ মেয়ে বা ছেলে যেই হোক মাকে যদি করে তাহলে কিন্তু মায়ের অনেকটাই সাহায্য হয় এবং মায়ের একটা কাজ কিন্তু মানে কমে যায়। তো এই তো সে বসে বসে যেমনই পেরেছে তাকে দেখিয়ে দিয়েছি, সে তার মতো করে আমাকে শাকগুলো বেছে দিয়েছে। তো শাক বাছার সময় ছোটো বিড়ালটা মানে বসে আছে, দেখছে ও কী করে। আর এদিকে এই যে
বিড়ালগুলো লুকোচুরি খেলে আবার কাগজ দিয়ে গোল করে বল বানিয়ে দেওয়া হয়েছে। এরা বল হিসেবেও সেই কাগজটাকে তারা অনেক সময় বল যেভাবে খেলে সেভাবে খেলাধুলা করে।
রাতের বেলা রান্না মানে তো দিনের বেলা রান্নাটা হালকা পাতলা ছিল, যে জন্য আর কি রাত্রিবেলা রান্না করা হচ্ছে। তো আজকে রান্না করা হচ্ছে মুরগি গোস্ত পেঁপে আলু দিয়ে রান্না করব। তো পেঁপে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এদিকে ভাত রান্না করা হয়ে গেছে, মার ঝরিয়ে দেওয়ার জন্য এখানে বসিয়ে দিলাম একটা হাঁড়িতে। তো আমি কিন্তু মাঝে মাঝে মার গেলা ভাত রান্না করি, আবার বসা ভাতও রান্না করি। তো এদিকে আমি তো বিড়ালকেও আজকে মুরগি গোস্ত খাবো, তো তাদেরটা ধুয়ে আমি আলাদা করে রেখে দিচ্ছি, পরে জাল দিয়ে দিব রান্না শেষে। তো রান্না করা হয়ে গিয়েছে, খাওয়ার পালা। এবার আলু দিয়ে লাউ শাক রান্না করেছি, আর ওই তো ভাত বেড়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে আগের মিষ্টি কুমড়ো তরকারি ছিল সেগুলো খেয়ে নেব এখন। আর এই তো পেঁপে আলু দিয়ে মুরগি গোস্ত, কারা কারা পেঁপে আলু দিয়ে মুরগি গোস্ত খেতে পছন্দ করেন বা খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাঙ্গাসের তরকারিটা রান্নাঘরে আছে, যদি কেউ খায় সেখান থেকে এনে মানে খেতে পারবে বা খাবে, যেন সেখানে রাখা হয়েছে। তো এই তো আমাদের রাতে রান্নাবাড়ার আজকে একটা ভিডিও দিলাম আপনাদেরকে। আর এদিকে কিছুটা ঠান্ডা পানি নিয়েছি খাওয়ার জন্য, যেহেতু গরম একটু ঠান্ডা পানি খেলে ভালো লাগে রান্নাবাড়া করার পরে। তো এই তো শাকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ মজা হয়েছে শাকটা। তো কেমন লাগলো আমাদের আজকে রাতে রান্নাবাড়ার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন।